প্রবাস হলো এমন একটা জায়গা, যে জায়গা আপনার যে কাজে যেমন খাটনি সেই জায়গা তেমন ইনকাম। এই যে রোদের অবস্থা দেখেন, অবস্থা কি, একশো একশো রোদ, কোনো কথা নাই। এই যে এই সাইডে পিছনে যতদূর চোখ যাচ্ছে আর সামনে যতদূর চোখ যাচ্ছে চারিপাশেই রোদ রোদ আর রোদ। দেখলো টেম্পারেচার মাপলি পার মিনিমাম চল্লিশ আছে, কাছাকাছি হবে। এই যে অবস্থা, শরীর পুড়ে যাচ্ছে। কাজের থেকে বেরোলাম। এখন কথা হলো, ম্যাক্সিমাম সময় অনেকেই বলে যে ভাই কোন কাজে আসলে বেতন বেশি, বিদেশে গেলে সবচেয়ে বেশি তাড়াতাড়ি টাকা ইনকাম করা যাবে, আর কোন কাজে বেশি টাকা। তুমি কি অনেকে তালাশ করছিলেন এই কোন কোন কাজে বেশি টাকা? বাংলাদেশে শুনছিলে?
বাংলাদেশে বলতে পাইপের কাজ, মানে পাইপ।
মানে শুনছিলে, মানে বাংলাদেশ থেকে শুনছিলে না যে কোন কাজে বেতন বেশি?
হ্যাঁ হ্যাঁ, তো শোনা বলতে মানে বিল্ডিং এর কাজ, বিল্ডিং এর পাইপ জ্বালাই, আবার সিলিং এর কাজ।
ওকে ওকে। এখন কথা হলো, বাংলাদেশ থেকে কিন্তু আমরা সবাই শুনি যে আসলে কোন কাজে বেতন বেশি, কোন কাজে বেতন বেশি, সহজে বেশি টাকা ইনকাম করা যাবে। আসলে মূলত কথা হলো এই যে রোদ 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 আর রোদ, আমরা কিন্তু ফ্যাক্টরির মাঝে কাজ করি। এখন ফ্যাক্টরি বাদ দিয়ে থুয়ে এই যে বাইরে যখন আসবো রোদের ভিতরে, তখন কিন্তু আসলে খাটনি হয়ে যাবে। হ্যাঁ, আর রোদ কিন্তু সবাই সহ্য করতে পারে না। বাংলাদেশ থেকে অনেকে আসলে জানতে চাই যে ভাই রোদের ভিতরে কাজ কাম করে টাকা বেশি ইনকাম করা, এটা সত্য কথা। যারা রোদের ভিতরে কনস্ট্রাকশন সাইডে কাজ করে টাকার বেতন বেশি, হ্যাঁ সবচেয়ে বেশি বেতন কনস্ট্রাকশন যারা কাজ করে। এর কথা হলো এই যে রোদ, এই রোদ শরীর পুরায় তারপর টাকা ইনকাম করতে হয়। শুধু বাংলাদেশ থেকে বসে বসে বললে হবে না যে ভাই কোন কাজে বেতন বেশি, কোন কাজে গেলে বেশি টাকা তাড়াতাড়ি ইনকাম করা যাবে, এই জিনিসটা চলে না ভাই। প্রবাস হলো এমন একটা জায়গা, যে জায়গা আপনার যে কাজে যেমন খাটনি সেই জায়গা তেমন ইনকাম। হ্যাঁ, জায়গা বিশেষ কিছু কিছু জায়গা আছে আপনার কম খাটনিও টাকা বেশি, তবে সবার ভাগ্য সেটা হয় না কিছু কিছু জায়গা। আর তাছাড়া ম্যাক্সিমাম জায়গায় যে এরকম রোদ, যারা রোদের ভিতরে কাজ করতে পারে কনস্ট্রাকশন বিষয়, আমার তো ভাই শরীরে পানি চলে আসছে অলরেডি, এই যে অবস্থাই খারাপ। এরকম দশ মিনিট দাঁড়া থাকলে কি হবে?
বাবা।
হ্যাঁ, দশ মিনিট তো দাঁড়া থাকলে পরে অবস্থা খারাপ হয়ে যাবে। এইরকম সারাটা দিন কনস্ট্রাকশন সাইডের লোক কাজ করে, আর এই কারণে তাদের বেতন বেশি। সারাটা দিন মাথায় আপনার ঝুপড়ি মুপড়ি বাইন্ধে কাজ কাম করে, পুরোটা দিন কাজ কাম করে। এই কারণে প্রবাসে যারা আসতে চান, ম্যাক্সিমাম সময় যারা বলেন যে ভাই কোন কাজে বেতন বেশি, কোন কাজ করলে বেশি টাকা ইনকাম করা যাবে, ভাই এই প্রবাসে খুব সহজেই কেউ টাকা পয়সা ইনকাম করতে পারে না। আবার যারা ইনকাম করতেছে তারা কিন্তু অনেক খাটনি করে ইনকাম করতেছে। আর যারা আপনার সুশান্তি আছে তাদের বেতন কম। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা কথা। আছে অনেকেই ভালো বেতন আছে, তবে হাই লেভেলের যারা। আর বর্তমান সিচুয়েশনে প্রবাসের প্রত্যেকটা জায়গায় কাজের পুরো হাহাকার চলতেছে প্রত্যেকটা জায়গায়। এই কারণে যারা কিনা আসলে বলেন যে ভাই কোন কাজে বেতন বেশি, কোন কাজ গেলেই টাকা পয়সা বেশি ইনকাম করা যাবে, আমি বলবো যে আপনারা আগে দেশের বাইরে আসেন, তারপরে বুঝবেন যে আসলে কোন কাজে বেতন বেশি। ঠিক আছে, শুধু শুধু বাংলাদেশে বসে বসে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাইছে একজন, ওইটা দেখলে চলবে না। পঞ্চাশ ষাট হাজার ইনকাম করতেছে, সেরকম খাটনিও আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।